Hello friend, welcome to my new another vlog. তো কাজ শেষ হয়ে গেছে, তো এখন গোছাচ্ছি, তো বাড়ি ফিরবো। তো চলুন শুরু করা যাক আজকের ভ্লগ। তো কারখানা বন্ধ করে দিয়েছি, এখন গেট দিয়ে বাইরে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বড় গেটটাকে ভেতর দিয়ে লক করে পাশের ছোট গেট দিয়ে বাইরে বেরোবো। তো বন্ধুরা, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। তো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়ির অনেক কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে সোজা বাড়ি ঢুকবো না, যাবো একটু দোকানে, কিছু বিস্কুট কিনতে হবে, কারণ আমার পাড়ার যে সেনাবাহিনীরা থাকে তাদেরকে খাওয়াবো, সেই কারণে। তিনটে পারলেজি দাও তো। শেষ হয়ে গেছে। পৌঁছে গেছি এখন বাড়ির সামনে। তো ওখানে ওই কুকুরগুলো দাঁড়িয়ে রয়েছে, শুয়ে রয়েছে ওখানে। তো এবার ওদেরকে ডাকবো, আয় আয়। ছুটে ছুটে চলে আসছে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? যা সাইডে যা, সাইডে যা, দিচ্ছি। বিস্কুট খায়েঙ্গে। এনে অনেক কুকুর জড়ো হয়ে গেছে। ওই সবাইকে দেবো। রাম।
হ্যাঁ হ্যাঁ, কটা কুকুর আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। পাঁচটা কুকুর, তিন প্যাকেট বিস্কুট। আর এক প্যাকেট আছে, দিয়ে দিই। চালাক, সাইড দিয়ে আসছে, তাহলে বেশি পাবে। সবাইকে সমান ভাগে দিতে ভাগ করে দেবো। এবার বাচ্চা দুটোকে দিয়ে দিই, এরা খায় না, এরা বাচ্চা বলে এদের খেতে দেয় না, বড় কুত্তাগুলো এসে খেয়ে নেয়। হ্যাঁ বলো। খাওয়া দাওয়া কমপ্লিট এখন সেনাবাহিনীরা এবার দাঁড়িয়ে রয়েছে। এটা হলো টিফিন, রাত্রিরে আবার ডিনার আছে এদের। তো এখন ঘরের দিকে যাওয়া যাক। ঘরে কাজ হওয়ার কথা ছিল, দেখে আসি যে কাজ হয়েছে কিনা ওদের। সাইকেলটা এখানে রাখি। সাইকেলটা আজকে নতুন ঘরে ঢোকাবো না, সেই ওখানে রেখে দেবো, কারণ ওই পাশেই এখন আমরা থাকছি। যাই দেখি নতুন বাড়ির দিকে কাজ হয়েছে না হয়নি, দেখে আসি। অন্ধকার এইদিকে, এইদিকে লাইট ফাইট দেওয়া হয়নি, তাই এত অন্ধকার থাকে। এবার দেখা যাক। না, কাজ হয়নি। আজকে আসার কথা ছিল, বলেছিল দুপুরবেলা এসে করবে, কিন্তু করেনি। এই জায়গাটা এত ভিজে ভিজে কেন? এই জায়গাটা ভিজে ভিজে জল দিয়েছে কি দেখি তো। ও ছাদের দিকে যাই। ও এই জায়গাটা ইট ঠিট রয়েছে, তো সেই কারণে নিচে ভিজছে, জল জমে নেই। আর ওই পাশে একটু জল জমে রয়েছে, জলগুলো সরিয়ে দিতে হবে এখান দিয়ে। চারিদিকে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। চলে যাই নিচের দিকে, ঘরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করি, খিদেও লেগেছে। হুম খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার ওখানে এসে বসে রয়েছে উঠোনে, আবার খাবে পরে পরে, এখন যাই। কি করছিস তুই? সাইকেলটা রাখলাম, ঘরের দিকে যাই। তো বন্ধুরা, চা মুড়ি নিয়ে আমি বসে পড়েছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।